আবারও বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল ভিভো ওয়াই টোয়েন্টি নাইন। আজকে তোমাদের সামনে তার রিভিউ করার চেষ্টা করবো, দেখি কীরকম হয়। এতদিন ক্লাস চলাকালীন জন্য আমি তার রিভিউ করতে পারিনি, অবশ্যই ভালোভাবে চেষ্টা করবো রিভিউ করার জন্য। আজকে যে মোবাইলটা আর কি, এর দুটি কালার হয়, একটি ব্ল্যাক আর একটি হোয়াইট। তবে আমার কাছে ওভারঅল দুটি কালারই ভালো লাগলো, তবে ব্ল্যাকটা একটু ভালো লাগলো। মোবাইলটির হাইট হবে one hundred sixty five point seven millimeter আর প্রস্থ হবে seventy six point thirty millimeter, যা মোবাইলটিকে হাতে নিলে এরকম সমস্যা ফিল করে না। যারা হাত ছোটোখাটো আর কি, এরকম অনেক ধরনের সমস্যা ফিল করতে হবে। যারা হাতটা একটু বড় সড়ো আছে তাদের হাতের মুঠোয় আসবে এরকম, তবে এতটা মোটের ভিতরে আসবে না আর কি। আমার কাছে দেখলাম আর কি, যেটা ব্ল্যাক এর থিকনেস হবে এইট পয়েন্ট নাইন মিলিমিটার, আর যেটা হোয়াইট এটা থিকনেস হবে এইট পয়েন্ট নাইনটি মিলিমিটার, যা টোয়েন্টি থেকে একটু কম আর কি। এটা মোটামুটি আমার কাছে এই বিষয়টা খুবই ভালো লাগলো। আর এই মোবাইলটার ওজন হবে, যেটা মনে করেন ব্রাউন কালার আর কি, কালোর মধ্যে, ওটার ওজন হবে দুইশো চল্লিশ গ্রাম। আর যেটা হোয়াইট কালারের মধ্যে এটার ওজন হবে দুইশো আট। এর ডিসপ্লে টাইপ আইপি এমএল ডিসপ্লে, এর ডিসপ্লে সাইজ হবে সিক্স পয়েন্ট সিক্সটি এইট ছয় ছয় দশমিক ছয় চার ইঞ্চি, আর এর প্রস্থ হবে ষোলো দশমিক নয় সাত ইঞ্চি। আর এর রেজুলেশনের কথা বলতে গেলে সাতশো বিশ বাই এক হাজার আশি এম এইচডি প্লাসের ডিসপ্লে আর কি। যা ওভারঅল মোবাইলের ডিসপ্লেতে এরকম সুবিধা মনে হয় না, এত টাকার মধ্যে মোটামুটি ডিসপ্লে দিয়েছে, তা একেবারে খারাপ বললে চলে না। আর এই মোবাইলটির ব্রাইটনেস হিসেবে আপনারা পাবেন এক হাজার নিটস, যা ওভারঅল সূর্যের ফোকাসে তো এরকম সমস্যা বলে করবে না আর কি, আমি মনে করি। সব মোবাইলে এরকমই হয় আর কি, যা আমরা অনেক অনেক মোবাইলে দেখলাম আর কি, এরকম কোনো সমস্যা না, ওইটারও এরকম সমস্যা করে না। Fifty megapixel camera, one point eight wide ultra primary camera, two megapixel, সাথে একটি এলইডি ফ্ল্যাশ পাবেন, যা পাশে ক্যামেরা ছবি তোলার সময় এটা কালারিং করা যায় আর কি অনেক ধরনের। আর ছবি মোটামুটি ভালোই আসে, এরকম ভালো বললে চলে না, চারটে হালকা মনে করেন কালো আসে আর কি, ঝাপসা ঝাপসা। আরেকটা কথা না বললেই নয়, এর ব্যাটারি রয়েছে ছয় হাজার পাঁচশো এমএএইচ। এর মধ্যে কি আর কোনো মোবাইলে দেয়ই নাই বলতে গেলে। আর এবার কিবা ফার্স্ট এত ব্যাটারি দিছে। আর এর সাথে পাবেন চৌচল্লিশ ওয়াট ফাস্ট চার্জিং, যা ব্যাটারিকে ফুল চার্জ করতে সময় নেবে উনআশি মিনিট।